আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আজকের ক্লাসে শেখাবো ঈদগম ঈদগমে বেলাগুননা গত পর্বে শিখিয়েছিলাম ঈদগমে বাগুননা অর্থাৎ তাজদির ধরে গুননা সহ মিলিয়ে ফরতে হবে আজকে ক্লাসে শিখাবো ঈদগম ঈদগমে বেলাগুননা তাজদির ধরে গুন্না ছাড়া মিলিয়ে ফরা ঈদগমের হরফ পড়তে হলে আমাদেরকে নুন ছাকিন এবং তানবিন ভালোভাবে জানতে হবে আমরা আসুন আমরা লেখার মাধ্যমে একটু ক্লিয়ার করে আসি দুই জবর দুই দুই ফেস তানবিন আর নুন রুফে শাকিন থাকলে নুন সাকিন দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয় তানবিনের ভিতরে নুন ছাঁকিন লুকাইতে রয় এর ভিতরে আছে নুন সাকিন এর ভিতরে আছে নুন ছাঁকিন এর ভিতরে আছে নুন ছাঁকিন অর্থাৎ দুই জবরের ভিতরে একটি জবর অফরটি নুন সাকিন দুই জের ভিতরে একটি জের অফরটি নুন সাকিন দুই ফেসের ভিতরে একটি ফেস অফরটি নুন সাকিন এই তিনটার ভিতরেই নুন সাকিন আছে গোহর নুন সাকিন নুন রুফে শাকেন প্রকাশ্য নুন সাকিন এই নুন সাকিন দেখা যায় এই নুন শাকিন দেখা যায় না অর্থাৎ এই চারোটাই নুন হিসেবে ব্যবহার হবে এই তানবিন এবং নুন পরে র এবং লাম গত পর্বে আমরা পড়ছিলাম তানবিন এবং নুন পরে নুন মিম অ ইয়া থাকলে গুণ্য হবে গুণনা সহ তাজডির ধরে মিলিয়ে পড়তে হবে আর আজকের ক্লাসে আমরা শিখব বেলাগুণনা অর্থাৎ র এবং লাম তানবিন এবং নুন পরে র এবং লাম এই দুইটা হরফ থাকলে গুণ্য ছাড়া পড়তে হবে অর্থাৎ তাজডির দরে গুণনা ছাড়া মিলিয়ে পড়তে হবে কোনো গুণ্য হবে না আসুন আমরা বই থেকে শিখি মিমদের মি মিম মিলবে নুনের সাথে মিন এই নুন ছাগিনের পরে আসছে র আমরা জানি নুন শাকিন এবং তানবিন একই নুন ছাগিন এবং তানবিনের পরে র এবং লাম দুইটি হরফ আসলে এখানে তাজদির দরে মিলিয়ে ভরতে হবে কোনো গুণ্য হবে না এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে তাহলে এই মি মিলবে এই রয়ের সাথে মিট এই নুন শাকিন তখন পরা যাবে না আমরা জানি শাকিন তাজদিদ পাশাপাশি আসলে তাজদিদ পড়তে হয় তাজদিদের পাওয়ার বেশি সাকিন পড়তে হয় না তাহলে এই শাকিন লেখায় থাকবে পরা যাবে না পড়তে হবে এখানে তাজদিদ ধরে এই তাজদিদ এই মি মিলবে এই রয়ের সাথে মিট তারডি ধরে র দুইবার হয়ে যাবে পরে রয়ে যাব র রা হবে না র মির র মেলবে বায়ের সাথে রব বাই তারিদ দুইবার পরে বায়ের বি রব্বি হাজের হি হিমেল্পে মিমের সাথে হিম রব্বি হিম মির রব্বি হিম এখানে কিন্তু তারজিদ দেওয়া নাই এখানে কিন্তু মনে মনে তারিদ ধরে তারপরে মিলিয়ে পড়তে হবে ঈদগামে বেলাগুন্না সবাই খেয়াল করুন ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি র এবং লাম আর এখানে যেহেতু নুন ছাগিন আসছে নুন ছাগিনের পরে র আসছে এখানে তাজদির দরে মিলিয়ে ভরতে হবে কোনো গুণ্য হবে না গুননা ছাড়া ঈদগামে বেলাগুন্না আর গুননা করলে বা বাগুননা এখানে হবে গুন্না ছাড়া বেলাগুন্না এই মি মিলবে রয়ের সাথে মির রব্বি কেন দুইবার পড়লাম এখানে মনে মনে তাজডিতে আসে তো তার্জি থাকলে অক্ষটা দিবের পড়তে হয় মির রব্বি হিম মির রব্বি হেম মির রব্বি হেম এখানে দেখুন ইয়া যাবার ইয়া কাপ্যস কু কু নুনের সাথে কোন ইয়া কুন এই নুন ছাঁকিনের পরে আসছে লাম আমরা জানি নুন শাকিনের পরে লাম আসলে এই লামে তাজদিদ ধরে গুননা ছাড়া মিলিয়ে পড়তে হবে ঈদগামে গুন্না এখানে কোনো গুন্না হবে না তখন এই কু মিলবে লামের সাথে কুল এলামে তাজদিদ দরলে পরে লামে যাবো লা কুল্লা হাউল ডফিস হু কুল্লা হু তখন এই নুন শাকিন পরা যাবে না কারণ শাকেন তাজদিদ পাশাপাশি আসছে সাকেন পড়তে হবে না তাজদিদ পড়তে হবে ইয়া এই কুমলবে বলবে এলামের সাথে ইয়া কুল্লাহু ইয়া কুল্লা হু দরলাম ইদগামে ঈদগামে গুন্না ইয়া কুল্লাহু বেলাগুননা তার যদি দ্বারে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে গুন্না হবে না ঈদগামে বেলাগুন্না ইয়া কুল্লাহু এখানে দেখুন হা কণ্ঠনালীতে চাপ দিয়ে আহা দাল দুই ফেস দুন আহা দুন এখানে আসছে অক্ষে সং অক্ষেতাম এখানে যদি আমরা অক্ষ করি আহাদে হামেলপে দালের সাথে দাল থাকেন কলকলা হয়ে যাবে আহাদে এখানে যদি আমরা মিলিয়ে ভরি সেক্ষেত্রে কীভাবে ভরবো দেখেন পাশাপাশি আয়াত মিলিয়ে ভরতে হয় তখন আমরা কীভাবে ভরবো আহাদে এখানে যদি অক্ষ করি আহাদে মিলিয়ে পড়লে এখানে আসছে আহা দুন টানবিন এই টানবিনের পরে ও মিলিয়ে পড়লে খেয়াল করুন এই ওয়া আসার কারণে এখানে কিন্তু তারজিদ ধরতে হবে আহাদু আমা এখানে কিন্তু তারজিদ ধরতে হবে তারিদ ধরলে তখন ঈদগামে বাগুন হয়ে যাবে তারজির ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে আহাদু আমা সবাই খেয়াল করুন এখানে কিন্তু অক্ষণা করে মিলিয়ে ভরবো অর্থাৎ দ্বিতীয় আয়াত এখানে তারজির দ্বারে গুণ করে মিলিয়ে হবে এই তানবিন আসছে তানবিনের পরে ও আসছে আমরা জানি ও ইয়া মিম নুন এই চারটে হরফ ঈদগামে বাগুন্না এই ঈদগামে বাগুন্নার হরফে তারজির দরে গুণ করে ভরতে হয় হবে আহাদু তখন এই এক পেশে এসে ওয়ার সাথে গুণ্য হবে পরের পেশে ও আিমালি জ্বর মা ও মা আহাদু ও মা ধলফেস দু নুন নুনের সাথে নুন ঝাঁকিনের পরে আসছে ইয়া নুন ইয়া ইয়ারি দুনিয়া এই দুনিয়া বুনিয়া এরকম শব্দ যদি আসে তাহলেও গুণ্য হবে না দুন ইয়া বুন ঈদগম হবে না অর্থাৎ তার ধরে মিলিয়ে ফোর হবে না দুন ইয়া এটা সবাই খেয়াল রাখবেন দুনিয়া বুনিয়া দুন ইয়া বুন কিন ওয়া নুন কিন ওয়া নুন এরকম শব্দে ঈদগম হবে না আশা করি ক্লিয়ার আস এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ